বুঝলি প্রিয়, থুতু দিয়ে মারবে গুতো।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
মামুনি, আমাদের মতন গুটকা খাওয়া ছেলেমেয়েদের কাছে এই থুতুর প্রশ্ন করতে আসবে না, ঠিক আছে? এমন থুতু লাগিয়ে দেবো না, তোমার এক সপ্তাহ বন্ধ হয়ে যাবে তোমার মুতু, বুঝলে মামুনি?
বলছি শোনো না, আজকে না আমার বাড়িতে কেউ থাকবে না।
বলছি মামুনি, তোমার গাড়ি তো সেই রস,
Control.
তোমার রসের ভার এখন টুপিয়ে টুপিয়ে পড়ছে।
Control.
এখন ভার পাততে হবে, দেখা যাক কভার তোমার গাড়ির রস হয়।
Control.
বাড়িতে তোমার কেউ থাকবে না, হাত দিয়ে ওটা কি দেখাচ্ছ মামুনি? চাতালকে পিটানো খুবই শখ মনে জেগে উঠেছে। এই পচা লগাটা নিয়ে আয় তো, চাতালটা পিটিয়ে দিয়ে আয়।
এত শুরু করে
এত ছোট কেন রে?
A few moments later.
এই পচা, হাতটা নিয়ে পমপমটা টিপে আয়।
Control.
মামুনির পমপম গুলো খুব ছোট ছোট হয়ে গেছে, মামুনি খুব দুঃখ করতেছে। কি তেল নেবো? একটু জাপানি তেল হতে নে ঘাসে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
হাতে একটু জাপানি তেল ঘষে নিয়ে মামুনির পমপম গুলো টিপে আয়। টিপে এসে মামুনির পমপম গুলো বড় বড় কর।
Control.
আচ্ছা ঠিক আছে। নাহলে মামুনি খুব দুঃখ করছে, আমাদের মামুনি পমপম বড় করছে না কেন? বলছি মামুনি, যদি তোমার পমপম করতে চাও বড় বড়, তাহলে বয়ফ্রেন্ডের হাতে খাও ভম ভম, মানে বুঝতেই পেরেছো তো? কথায় আছে না, একে দুয়ে তিনে চারি, তোমার পমপম ধরে নারী চারি। তো হে গাইস, ভিডিওটা এই অবধি লাস্ট। কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে বলবে। আর এর দ্বিতীয় পার্ট আনবো, তোমরা যদি কমেন্ট করো তাহলেই দ্বিতীয় পার্ট আনবো, আর যদি কমেন্ট না করো তাহলে আর আনছি না। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, টুক করে ঘন্টাটা বাজিয়ে দিও।